প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে অনুশীলনী এক দশমিক একের তিন নং অঙ্কটা সমাধান করে দিব। এর আগের পর্বে এক এবং দুই নং অঙ্ক সমাধান করে দিয়েছি, তোমরা যারা দেখো নাই ওই ভিডিওটা দেখে নিও। অনেক দেখো তিন নং অঙ্কটার সমাধান এখানে বলছে যে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। জাস্ট একদম ইজি, দেখো আমি একদম সমাধান করে দিই। প্রথমে যে সংখ্যাটা দেওয়া আছে ওই সংখ্যাটা লিখবা, ক নাম্বারে দেওয়া আছে একশো সাতচল্লিশ। এখন দেখো এই একশো সাতচল্লিশের প্রথম কাজ তোমার গুণনীয়কগুলো বের করতে হবে। তাহলে গুণনীয়ক কিভাবে বের করে আমরা তোমার প্রথম ভিডিও যারা দেখছো কিন্তু অনেক ইজি হবে তোমাদের কাছে। দেখো এইখানে তোমার এই একশো সাতচল্লিশকে কত দিয়ে ভাগ করা করা যায় তত এখানে লিখবা। তাহলে কত দিয়ে ভাগ করা যায়? তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে এখানে তিন লিখবো, ওই ভাগফলটা একশো সাতচল্লিশের নিচে লিখবো। তাহলে তিন দিয়ে একশো সাতচল্লিশকে ভাগ করলে ভাগফল হয় কত? উনপঞ্চাশ। এখন উনপঞ্চাশকে কত দিয়ে ভাগ করা যায়? সাত দিয়ে। তাহলে এই চিহ্ন দিয়ে এই এইখানে সাত লিখবা, সাত। তাহলে সাত দিয়ে উনপঞ্চাশকে ভাগ করলে কত হয়? ভাগফল আসে সাত। নিচে যখন তোমার মৌলিক সংখ্যা চলে আসবে তখন এটার হিসাব করা শেষ। তারপরে তারপরের যে কাজটা এখন, অতএব একশো সাতচল্লিশ সমান আমরা কি লিখতে পারি? কোন কোন গুণনীয়কগুলো পাইছি? তিন পাইছি, ওইটা লিখবা, সাত আর এই যে নিচের সাত। তাহলে এগুলাকে একশো সাতচল্লিশের যে গুণনীয়কগুলা ওগুলো সমান চিহ্ন দিয়ে এই যে গুণাকারে লিখবা, গুণ চিহ্ন দিয়ে লিখবা। লেখার পরে জোড়া বানাবা, জোড়া বানাবা। তাহলে জোড়া কিভাবে বানাতে হয়? একই সংখ্যা নিয়ে বানাতে হয়, কিন্তু এখানে তিন আছে, আরেকটা তিন থাকলে আমরা জোড়া বানাইতে পারতাম। তাহলে তিন এভাবে রেখেই দিবা। তাহলে সাত আর সাত নিয়ে জোড়া হচ্ছে। এখানে এই জোড়া বানানোর নিয়ম কি? এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাতে হবে, প্রথম বন্ধনী দিয়ে আটকাতে হবে। তাহলে দেখো এইখানে তোমার এখানে তিন কি জোড়বিহীন সংখ্যা, ওইটা লিখবা যে এখানে তিন জোড়বিহীন, তিন হলো কি জোড়বিহীন। যদি এইরকম কোন সংখ্যার গুণনীয়কের মধ্যে যদি এরকম জোড়বিহীন সংখ্যা থাকে তাহলে বুঝতে হবে যে ওই সংখ্যাটা তোমার পূর্ণবর্গ সংখ্যা নয়। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং যেহেতু তিন এখানে জোড়বিহীন, সুতরাং আমরা লিখতে পারি সুতরাং একশো সাতচল্লিশ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়, এটা আমরা লিখতে পারি। তাহলে এটাকে পূর্ণবর্গ করার জন্য কি করতে হবে, ওই যে যে জোড়বিহীন যে সংখ্যাটা, এই সংখ্যা দিয়ে যদি তুমি একশো সাতচল্লিশকে গুণ করো তাহলে এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তাহলে এই কথা এখানে লিখে দেবে যে অতএব তিন দ্বারা তিন দ্বারা তিন দ্বারা গুণ করলে গুণ করলে তিন দ্বারা গুণ করলে সংখ্যাটি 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 পূর্ণবর্গ হবে, পূর্ণ বর্গ পূর্ণবর্গ সংখ্যা হবে। এই কথাটা জাস্ট লিখবা। অতএব অতএব নির্ণেয় নির্ণেয় ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা, তোমার ওই যে জোড়বিহীন যে সংখ্যা ওই সংখ্যাটাই হলো ক্ষুদ্রতম সংখ্যা। জোড়বিহীন সংখ্যা কত? তিন, ওইটাই হলো ক্ষুদ্রতম সংখ্যা। এইটাই আমাদের কি উত্তর, এটাই কি অ্যান্সার, এইটাই আমাদের কি অ্যান্সার। আশা করি এটা বুঝতে পারছো। এরপরে যখন অঙ্কটা করাবো খ নাম্বার, তখন আরেকটু তোমাদের ধারণা চলে আসবে। দেখো খ নাম্বার, তাহলে এভাবে তোমরা ক্ষুদ্রতম সংখ্যা বের করবা, মানে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা, মানে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে যেইটা তোমার ওই যে জোড়বিহীন থাকবে ওইটা দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে ওই ওই ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে কি হবে, এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। এটা আরেকটা দেখো খ নাম্বারটা করলে ইনশাআল্লাহ আরো বুঝতে পারবো তোমরা। খ নাম্বারে আছে কত? তিনশো চুরাশি। এই তিনশো চুরাশি এটাকে প্রথমে কি করবা, এটার গুণনীয়কগুলো বের করবা। তাহলে গুণনীয়ক বের করি, এখানে কত দিয়ে তিনশো চুরাশিকে ভাগ যায় ওই যেহেতু এটা তোমার যদি শেষে জোড় সংখ্যা থাকে বুঝবা দুই দিয়ে ভাগ যায়, এখানে চার আছে তাহলে বুঝবা দুই দিয়ে ভাগ যায়। তাহলে দুই দিয়ে তিনশো চৌরাশিকে ভাগ করলে হয় একশো বিরানব্বই। তাহলে এইখানে আবার শেষে দেখো জোড় সংখ্যা আছে মানে দুই, একটা জোড় সংখ্যা, তাহলে আবার দুই দিয়ে এই একশো বিরানব্বইকে ভাগ যায়, দুই দিয়ে একশো বিরানব্বইকে ভাগ করলে হয় ছিয়ানব্বই, ছিয়ানব্বই এবার ছয় আবার জোড় সংখ্যা, তা এই ছিয়ানব্বইকে আবার দুই দিয়ে ভাগ যায়, ছিয়ানব্বইকে দুই দিয়ে ভাগ করলে হয় আটচল্লিশ, আটচল্লিশকে আবার দুই দিয়ে ভাগ যায়, তাহলে দুই দিয়ে ভাগ করবা, আটচল্লিশকে দুই দিয়ে ভাগ করলে হয় চব্বিশ, আবার চব্বিশকে আরো দুই দিয়ে ভাগ যায়, দুই দিয়ে ভাগ দিবা হয় বারো, বারোকে আবার দুই দিয়ে ভাগ দিবা ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ দিবা হবে কত তিন, তিন দেখো মৌলিক সংখ্যা, তাহলে এটার গুণনীয়ক বের করা শেষ। অতএব তিনশো চুরাশি কত কত পাইছি আমরা গুণনীয়কগুলো, ওগুলো এখানে লিখবে যে দুই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা দুই পেয়েছি, তাহলে সাতটা দুই এখানে লিখবো গুণ চিহ্ন দিয়ে তিন পাঁচ ছয় সাত, আর কত, আর এই যে নিচের যেটা এটাও দিতে হবে, নিচে কত আছে তিন, এই তিন গুণ আকার লিখবো। পরের কাজ তুমি জোর জোড়া বানাবা, দুইটা দুইটা নিয়ে জোড়া বানা বানানো হয়, একই সঙ্গে দুইটা নিয়ে জোড়া বানানো হয়, তাহলে দুই আর দুই আর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকানো আটকাতে হবে। আবার এই দুই নিয়ে জোড়া বানাবো, আবার আরো দুইটা নিয়ে, আর আর থাকে কয়টা দেখো, এই দুইটা নিয়েছি, এই দুইটা নিয়েছি, এই দুইটা নিয়েছি, আর একটা দুই থাকে, একটা দুই চারটা সাতটা, আর আর থাকে কত তিন, তিনকে জোড়া বানাতে পারলাম না, কারণ আর একটা যদি তিন থাকতো বানাতে পারতাম। তাহলে এখানে দুই আর তিন কি জোড়বিহীন, ওইটা এখানে লিখবা যে এখানে এখানে দুই গুণন তিন, মানে এই অংশটুক দুই আর তিন গুণ করলে কত হয় ছয় হয়, এই ছয় এটা কি জোড়বিহীন, জোড়বিহীন, জোড়বিহীন। যদি এইরকম একটা সংখ্যার গুণনীয়ক বের করে যদি জোড়বিহীন সংখ্যা থাকে তাহলে বুঝতে হবে এই সংখ্যাটা কি পূর্ণবর্গ নয়। তাহলে আমরা এখানে লিখতে পারি যে সুতরাং সুতরাং তিনশো চৌরাশি এটা কি নয়, পূর্ণবর্গ নয়, চুরাশি সংখ্যাটি, এটা তো একটা সংখ্যা, এখানে লিখতে পারো সংখ্যাটি পূর্ণ বর্গ নয়, বর্গ নয়। অতএব তারপর এটাকে পূর্ণবর্গ করতে হলে কি করতে হবে, এই যে যেগুলো জোড়বিহীন ওই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে ছয় দিয়ে তিনশো চুরাশিকে গুণ করলেই পূর্ণবর্গ হবে। সুতরাং ছয় দ্বারা এইটাই বের করতে বলছিল যে এই সংখ্যাটিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে পূর্ণবর্গ হবে, ওই যে যেগুলো জোড়বিহীন থাকবে ওইটা দিয়ে গুণ করলেই এই তিনশো চুরাশি পূর্ণবর্গ হয়ে যাবে। তাহলে ছয় দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ পূর্ণ বর্গ সংখ্যা হবে সংখ্যা হবে। তবে এই ছয় হইল কি সংখ্যা? ক্ষুদ্রতম সংখ্যা। অতএব নির্ণেয় ওই ক্ষুদ্রতম সংখ্যাটাই নির্ণয় করতে বলছিল, অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা ছয়। এইটাই হইল কি তোমার দুই নংয়ের কি উত্তর। আশা করি এটা বুঝছো। ঘ নাম্বারটা সমাধান করে দিই, আর দুইটা আছে। ঘ নাম্বার দেখো, ঘ নাম্বার এখানে ঘ নাম্বারে আছে তোমার চোদ্দশো সত্তর। প্রথমে চোদ্দশো সত্তরের গুণনীয়কগুলো বের করবা। এখানে যেহেতু যদি শেষে শূন্য থাকে তাহলে দুই দিয়ে ভাগ যায়, একদম সহজ শর্টকাটে, তাহলে দুই দিয়ে ভাগ করে ফেলবা। প্রথমেই ছোট সংখ্যাগুলো দিয়ে ভাগ করবা, ঠিক আছে? দুই থেকে শুরু করার চেষ্টা করবা। তোমার চোদ্দশো সত্তরকে দুই দিয়ে ভাগ করলে হয় সাতশো পঁয়ত্রিশ। এখন দেখো শেষে বিজোড় সংখ্যা, তার মানে দুই দিয়ে ভাগ যাবে না, এটাকে এটাকে একদম তিন দিয়ে ভাগ যায়। দুইয়ের পরের সংখ্যা কত? তোমরা দেখো যে দুই দিয়ে আগে ভাগ যায় কিনা, দুই দিয়ে ভাগ না গেলে তিন দিয়ে ভাগ করবা, তাহলে তিন দিয়ে ভাগ যায়। তিন দিয়ে সাতশো পঁয়ত্রিশকে ভাগ করলে ভাগ আসে কত? দুইশো পঁয়তাল্লিশ। আবার দুইশো পঁয়তাল্লিশকে তোমার এখানে তিন দিয়ে ভাগ যায় না, যায় হলো পাঁচ দিয়ে, তাহলে আমরা পাঁচ দিয়ে ভাগ করবো। পাঁচ দিয়ে দুইশো পঁয়তাল্লিশকে ভাগ করলে আসে হলো উনপঞ্চাশ। উনপঞ্চাশকে ভাগ যায় সাত দিয়ে, তাহলে সাত দিয়ে ভাগ করবা, আর আসে কত? সাত। সাত মৌলিক সংখ্যা। তাহলে এই পর্যন্ত শেষ। অতএব আমরা চোদ্দশো সত্তর সমান লিখতে পারি কত? দুই গুণন তিন গুণ সাত গুণ সাত, এটা লিখতে পারি। আবার এখন জোর জোর বানানোর কাজ করতে হবে, হচ্ছে দুই তিন, এখানে যেহেতু সাত দুইটা আছে তাহলে সাত নিয়ে জোর বানানো যায়, একই সংখ্যা নিতে হবে জোর বানানোর জন্য। যেহেতু দুই একটা আছে তাহলে জোর বানাতে পারি নাই, তিন একটা আছে জোর বানাতে পারি নাই, জোর বানাতে হলে একই সঙ্গে দুইটা থাকতে হবে, তাহলে তুমি ওইটাকে জোড়া বানাইতে পারবা। তাহলে এখানে এখানে দুই গুণন তিন, এইটুক কি সরি এখানে এই যে একটা পাঁচ বাদ পড়ছিল এখানে গুণ করার ক্ষেত্রে, আচ্ছা গুণ চিহ্ন দিয়ে আমি পাঁচও লিখতে পারি, আচ্ছা পরে লিখলেও সমস্যা নাই। আচ্ছা তার মানে পাঁচ, আচ্ছা পাঁচ পাঁচ ওইখানে কি জোরবিহীন, তাহলে এগুলো গুণ করলে এটার মান আসে দুই আর তিন ছয়, আর পাঁচ গুণ করলে পাঁচ ছয় তিরিশ। তাহলে এখানে যে তিরিশ এটাই আমরা লিখবো যে সুতরাং যেহেতু তিরিশ এখানে দুই গুণ তিন গুণন পাঁচ সমান তিরিশ, যা কি জোরবিহীন, যা জোরবিহীন।
তিরিশ হলো কি জোড়বিহীন, জোড়বিহীন। সুতরাং আমরা এটা লিখে দিতে পারি যে এই সংখ্যাটি পূর্ণবর্গ নয়। সুতরাং চোদ্দশো সত্তর সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। পূর্ণবর্গ করতে হলে কি করতে হবে? ওই যে জোড়বিহীন সংখ্যা দিয়ে ওইটাকে গুণ করতে হবে। তিরিশ দ্বারা তিরিশ দ্বারা তিরিশ দ্বারা গুণ করলে গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, সংখ্যাটি পূর্ণ বর্গ পূর্ণবর্গ সংখ্যা হবে। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা তিরিশ, অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা তিরিশ, এটাই আমাদের উত্তর। এখন দেখো গ নাম্বারটা, ঘ নাম্বারে লেখা আছে তেইশ হাজার আটশো পাঁচ। এইটাকে কি করতে হবে, কোন সংখ্যা দিয়ে গুণ করলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে এটাই বের করতে হবে আমাদের। ওই ক্ষুদ্রতম সংখ্যাটা কত এটা বের করতে হবে। শেষে পাঁচ আছে, তার মানে দুই দিয়ে যায় না, বেজোড় সংখ্যা, তাহলে আমাদের তিন দিয়ে এটাকে ভাগ যায়। তিন দিয়ে যদি ভাগ করি তাহলে ভাগফল আসে হলো সাত হাজার নয়শো পঁয়ত্রিশ। আবার শেষে দেখো পাঁচ আছে, মানে বেজোড় সংখ্যা আছে, তার মানে দুই দিয়ে ভাগ যাবে না, তিন দিয়ে ভাগ যায়। তিন দিয়ে এটাকে ভাগ করলে মানে হচ্ছে দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ। এরপরে আবার আবার দেখো পাঁচ আছে, এর মানে দুই দিয়ে ভাগ যাবে না, পাঁচ তিন দিয়ে ওইটাকে ভাগ যায় না, একদম পাঁচ পাঁচ দিয়ে ভাগ যায়। পাঁচ দিয়ে এই অংশকে ভাগ করলে মান চলে আসে পাঁচ হাজার পাঁচশো পাঁচশো উনত্রিশ। আবার পাঁচশো উনত্রিশকে তোমার একবারে পাঁচ দিয়ে ভাগ যায় না, তেইশ দিয়ে তেইশ দিয়ে ভাগ যায়, তেইশ দিয়ে পাঁচশো উনত্রিশকে ভাগ করলে হয় তেইশ। তার মানে আমরা তেইশ হাজার তেইশ হাজার আটশো পাঁচ এই অংশের সমান কোন কোন গুণনীয়কগুলো পাইছি এখানে একটা লিখবো, তিন গুণ তিন গুণ পাঁচ গুণ এই তেইশ গুণ তেইশ। এখন জোড় বানাবো, তিন আর তিন নিয়ে একটা জোড় হয়, আবার এখানে তোমার পাঁচ থেকে যায়, তাহলে পাঁচ ওইভাবে রেখে দেব, আর তেইশ আর তেইশ নিয়ে আরেকটা আরেকটা জোড় হয়। এভাবে জোড়া বানানো আমরা বানিয়ে ফেললাম। এখানে পাঁচ হলো এখানে জোড়বিহীন, এখানে পাঁচ জোড়বিহীন, জোড়বিহীন, পাঁচ হলো জোড়বিহীন, বিহীন, পাঁচ হলো জোড়বিহীন। সুতরাং যেহেতু জোড়বিহীন সংখ্যা আছে তার মানে সংখ্যাটি পূর্ণবর্গ নয়। সুতরাং এই কোন সংখ্যাটি, এই সংখ্যাটি তেইশ হাজার আটশো পাঁচ সংখ্যাটি পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়, সংখ্যা নয়। তাহলে কত দিয়ে গুণ করলে পূর্ণবর্গ হবে? পাঁচ দিয়ে। অতএব পাঁচ দ্বারা গুণ করলে গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, সংখ্যাটি পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা পাঁচ, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা পাঁচ। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে চার নং অঙ্কটা সমাধান করে দিব। ধন্যবাদ সকলকে।